দেখুন, আজকে আমি পান্নাস কিচেন, যেটা ওই বিদ্যাসাগরের গেটের ভেতরে আছে, বেহালা কামদিপুর বিদ্যাসাগর হসপিটালের গেটের ভেতরে পান্না বাঙালিয়ানা আছে, পান্নাস কিচেন। কিন্তু মোগলাইটা পান্না বাঙালিয়ানা থেকেই কিনতে হয়। একটা বিদ্যাসাগর ভেতরে ঢুকে ওখানে আছে, সেখান থেকে মোগলাই কিনে আনলাম। এটা এমনি চিকেন মোগলাই নয়, 110 টাকা নর্মাল মোগলাইয়ের দাম, 110 টাকা। এটা হচ্ছে মোগলাই, এখন পিস পিস করে কেটে দিয়েছে। তার সাথে এই আলু দিয়েছে। চিকেনটা এবারে কিনিনি, কারণ অনেক চিকেন খেয়েছি এ সপ্তাহে। এটা হচ্ছে এই আলু আর এই হচ্ছে স্যালাড। এটা আর এখানে এতটা আছে, এখন বার করছি না একসাথে, একটুখানি খেয়ে দেখাই। আর এই 1 টাকা সস, এই সসটা ফ্রি দিয়েছে। আমি তো সস দিয়ে খাই না, আমি কাসুন্দি দিয়ে খাই। আমার সসের চেয়ে বেশি কাসুন্দি খেতে ভালো লাগে। এখন একটুখানি কাসুন্দি নিলাম। আপনাদের কাদের কাসুন্দি ভালো লাগে সেটা কমেন্ট করে বলতে পারেন। এখানে একটুখানি ভেতরটা দেখাই, স্টাফিংটা অনেক বড়। এমনি সাধারণ দোকানে মোগলাই স্টাফিংয়ে কিচ্ছু থাকে না ভেতরে, এখানে এমনি মোগলাই, কোনো চিকেন মোগলাই না। দেখুন স্টাফিংয়ে কত কিছু দেওয়া আছে। লঙ্কা ছাড়া বানাতে বলেছিলাম, জানি না লঙ্কা ছাড়া বানিয়েছে কিনা। প্রথমে একটু আলু নিই, একটুখানি কাসুন্দি নিই। খুবই ভালো। পান্নাস কিচেনে বা পান্না বাঙালিয়ানা মোগলাই খুবই ভালো লাগে। দাম বেশি হোক কিন্তু টেস্টটা খুবই ভালো, আর স্টাফিংটা পুরো ভর্তি, একদম ভর্তি। আপনারা কখনো কি পান্না থেকে এই মোগলাই খেয়েছেন কি না, তাহলে কমেন্ট করে বলতে পারেন। ধন্যবাদ।